হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। গুড মর্নিং সবাইকে। আর এখন দেখো প্রায় বাজে 10:30। দুই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। কারণটা হলো আজকে ওদের হলো হেয়ার কাট হবে, সেজন্য, কারণ হেয়ারগুলো ওদের এতটাই বেড়ে গেছে বলার মতো নয়। তাই দেখো আমি আর বুনু তো এগিয়ে গেছে, আর ওরা কিভাবে টুপে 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 হেঁটে হেঁটে আসছে। তো যাই হোক, প্রত্যেকটা বাচ্চাই মনে হয় এরকম মারা এগিয়ে যায়, বাচ্চারা আস্তে আস্তে ধীরে সুস্থে আসে তাদের সুবিধা মতো। তো দেখো এদিকে আমরা সেলুনে এসে পৌঁছে গেছি, আর এখন ওদের হেয়ার কাটিং হবে। তো চলো হেয়ার কাটিং করে তারপরে দেখি কি করা যায় না যায়। তো আজকে কোনো আমার পার্সোনালি ব্লগ ভিডিও আসবে না, আজকে শুধু ভিভান আর তানিশের ভিডিওই আসবে। তো চলো। এটা হেলিকপ্টার, এটা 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 বাইক সাইকেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা ভুম? এটা হেলিকপ্টার, ক্রেন। হ্যাঁ, এটা হলো ফায়ার ইঞ্জিন। এই যে লাল গাড়িটা, এটা হলো ফায়ার ইঞ্জিন। বলো ফায়ার, বলো ফায়ার। ভুম ভুম। এটা এটা হলো বাইক সাইকেল। হ্যাঁ, এটা ইয়েলো কালার, এটা অরেঞ্জ, এটা গ্রিন, এটা পিঙ্ক, এটা ব্লু, ব্লু, এটা purple, black, orange, red, red colour. এটা এটা হলো স্কুটার, ট্যাক্সি, এটা অ্যাম্বুলেন্স, এটা হলো বাইক সাইকেল, এটা হলো এরোপ্লেন। বাবা ইসে করো তো, ফ্রুটস কোথায়? ফ্রুটসগুলো দেখি, ফ্রুটসগুলো দেখি। এই যে আম, কোনটা বলো তো? আম, আম, এই দাও, এইদিকে এইদিকে এদিকে দাও, দাও, ছাড়ো। যে আম, ম্যাঙ্গো, এগুলো এগুলো, এই যে how, lion, এই যে টাইগার, এই যে টাইগার। ভুম ভুম তো এদিকে চলে গেল, এদিকে চলে গেল ভুমটা, এইদিকে ঘুম চলে গেছে। এই যে ভুম, কত ভুম। কুট্টুর শুধু ভুম লাগে না কুট্টু? শুধু ভুম না বাবা, শুধু ভুম। হ্যাঁ, ভুম কোথায়? ভুম কোথায়? কোথায় ভুম? ভুম তো এদিকে চলে গেল। এই যে দেখো অনিয়ন, অনিয়ন মানে পেঁয়াজ। হ্যাঁ, গার্লিক মানে কি? রসুন। ভুম ভুম ওদিকে গেছে বাবা, দেখি কোথায় গেল ভুমটা। আমাদের ভুম দরকার, শুধু ভুম দরকার আমাদের। এই যে এইটা কি বলো তো বাবা? ট্রেন। ট্রেনটাকে দেখো, ট্রেনটাকে দেখো, এই যে ট্রেন।
পটেটো, আলু, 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 পটেটো। হ্যাঁ, ভুম, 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 ভুম চালিয়ে কোথায় যাবা তুমি? কোথায়, কোথায় যাবা ভুম চালিয়ে? কোন দিকে, কোন দিকে, কোন দিকে যাবে? এদিকে। বাবা, দেখো তো এখানে টাইগার কোথায়? টাইগার, এই যে টাইগার, টাইগার, how. কেমন করে টাইগার, কেমন করে? না, টাইগার কেমন করে? বাঘ কেমন করে দেখা দাও। এই যে, এই যে, এই যে ভুম, এই যে, এই যে। আমার ছেলে শুধু ভুম দরকার, আর কিচ্ছু দরকার নাই। এটা, এটা, এটা হলো স্কুটার, স্কুটার। তুমি নেবে, তুমি নেবে বাবা? ভুম তো এই যে এইখানেই তো ছিল বাবা, এই যেটা। কোথায় ভুম? কোথায় ভুম? কোথায়? কোথায় ভুম? কোথায়? কোথায় ভুম? দেখি। আমার ছেলে হেয়ার কাট করেছে নতুন, দেখো, ওর বাবার মতো। এটা, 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 এটা কি বাবা? ক্যাপসিকাম। এটা, এটা তো ভাই, এখানে একটা ভাই আছে। ভুম কোথায়? ভুম খোঁজো, ভুম খোঁজো, ভুম খোঁজো। দাও, আমি দেখি। এই যে ভুম। দেখি, আমার দিকে তাকাও, কেমন করে হাসো তুমি, দেখায় দাও। এদিকে তাকাও, এদিকে তাকাও। এ ভুম, ভুম চালাবা? তাহলে তুমি বই পড়বে না? বই পড়বে না? বই পড়তে ভালো লাগে না? বই পড়তে ভালো লাগে? ভালো লাগে? লাগে না? ভালো লাগে না? তাহলে কি করতে, খেলতে ভালো লাগে বাবা? খেলু দিতে ভালো লাগে বাবা? ভুম, ভুম। এই যে আমার ছেলে শুধু ভুম দরকার, এই যে এই ভুম দেখে ওর দেখো হাসিটা একবার দেখো, কি খুশি। তুমি একা খোঁজো, একা খোঁজো, একা খোঁজো, খোঁজো, একা খোঁজো, খোঁজো, একা খোঁজো, খোঁজো, একা খোঁজো। নাই? এই যে 1 2 1 2 দেখো তো, 1 2 দেখো তো বাবা, 1 2 1 2। ওহ, সর্দি লেগে গেছে আমার বাবাটার রে। বাঘ কোথায়? বাঘ কোথায়? বাঘ কোথায়? এই যে বাঘ, বাঘ কোনটা এখানে? বাঘ কোনটা?
এই যে এটা হলো কাউ, গরু। কাউ মানে গরু, বলো কাউ, বলো কাউ। ক্যাট কোথায়? পুষি ক্যাট কোথায়? ম্যাও কোথায়? ম্যাওটা কোথায়? ম্যাওটা কোথায়? এই যে পুষি ক্যাট, ম্যাও। এই যে ডগ, ডগ মানে কি? কুকুর। ইয়ে ডিয়ার, ডিয়ার মানে হরিণ। ক্যামেল, ক্যামেল মানে উট। ফক্স মানে হলো খেকশিয়াল। তারপর এখানে কি আছে? জেব্রা, জেব্রা মানে জেব্রা। এই যে হর্স মানে হলো ঘোড়া। এলিফ্যান্ট মানে হাতি। এই যে এখানে ক, কতে কবুতর, খ, খতে খরগোশ। এটা হলো ডমর, ডম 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 ডমর। এভাবে বাজে, এভাবে বাজে। ভোলে বাবার হাতে আছে এটা ডমরু। বাবা এটাকে কি করে? এটাকে কি করে? ডম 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 ডমরু। হ্যাঁ, এটা হলো ডমরু, ডতে ডমরু। এখানে সব কিছু হিন্দি দিয়ে আছে, এই যে দেখো। কি বাবা? ডমরু। এই কথাটা বলা তো প্রচন্ড পরিমাণে খুশি হচ্ছে। ডমরু ডমরু डमरू। आपको अच्छा लगता है बाबा डमरू? अच्छा लगता है, अच्छा लगता है। এই যে বাবা, বেবি এলিফ্যান্টটা কোথায় বাবা? একটু দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও। কোথায় কোথায় কোথায়? এটা ফিশ, ফিশ মানে মাছ, মাছ, মাছ। তুমি হ্যাঁ হ্যাঁ, ওহ না না, ওহ ওহ ওহ। তো এর জন্য বললাম না চিল্লা চিল্লে কথা বলতে না। এটা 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 কি? এটা কি? বোতল। কোনটা? এটা হলো ন্যাশনাল ফ্ল্যাগ। কোনটা বাবা? ওয়া, এই যে ঘতে ঘড়ি, এটা জগ। ডমরু ডমরু ডমরু, দতে ডমরু, দতে ডমরু। মানে একটা কথা পেয়েছে আর চেয়েছে, ওই যে কি হাসি, এত খুশি, এত খুশি আমার বাবা, এত খুশি হয়েছে। এটা কি বাবা? টমেটো। এটা হলো ডমরু। আমব্রেলা, ডমরু ডমরু, এই ডমরু, এই ডমরু। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
ডাবলু, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, একটু মুখটা পরিষ্কার করে দিই, তাকাও তো বাবা। ওহো, এই যে চোখের জলটা মুছে দিই একটু, দেখো। তোমার কাশলে পরে কষ্ট হয় বাবা? কষ্ট হয় না? কাশলে কষ্ট হয় না তোমার বাবা? কাশি করলে কষ্ট হয় না? হ্যাঁ, এটা কি, এটা কি? হ্যাঁ, দেখ দেখ দা ডিকির ডিকির, ও ডুং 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 ডুং। তুমি জানো ওটা ডুং ডুং? কোথায় কোথায়, কোনটা বলো, কোনটা কোনটা? এটা ডাবলু ডাবলু বলো, গুড নাইট বলে দাও তো, বলো গুড নাইট, বলো I love you, bye, tata, bye bye করে দাও, বাই বাই করে দাও, বলো বাই বাই দাও, বাই বাই করে দাও, কিসি দিয়ে দাও, কিসি দিয়ে দাও, একটা চুমু দিয়ে দাও, চুমু, ফ্লাইং কিস, এটাকে কি বলে? ফ্লাইং কিস। বলো বাই, গুড নাইট, বলো গুড নাইট বলো। এটা অ্যাংরি, হ্যাঁ সে, এইটা, এটা কি?
মা।
কি?
মা।
কি মা?
মা।
কোথায় মা? হ্যাপি।
মা।
হ্যাঁ হ্যাঁ, এটা সিল্লি।
মা।
হ্যাঁ, ওকে বাই করে দাও, বাই করে দাও, bye, good night, good night, হ্যাঁ গুড নাইট, বাই, হ্যাঁ বাই বাই বাই, হ্যাঁ বাই বাই।
bye. বাই
এদিকে দেখো ছেলে কিন্তু সর্দিটা অনেকটাই বেড়ে গেছে, তাই আর নিজে নিয়ন্ত্রণে না আনতে পেরে এখন দেওয়া হচ্ছে তাকে নোমোলাইজার। আর এই নোমোলাইজারটা কিন্তু ডাক্তার সবসময় সাজেস্ট করে যখন বাচ্চাদের কাশি মানে কাশতে একটু অসুবিধা হয়, মানে খুব কষ্ট হয়, তখনই আর কি এটা খুব সাজেস্ট করে ডাক্তার। তো আগের থেকে আমাদের ডাক্তারের সাথে পরামর্শ করা হয়ে গেছিলো, এর জন্য এখন আমি বাড়িতে বসেই দিচ্ছি, কারণ এটা আমরা এক্সট্রা ভাবে এনে রাখি, জানি না কখন কি মানে দরকার পড়ে যায়, এর জন্য বাচ্চাদের জন্য সবসময় আর কি সব কিছু জিনিস এনে রাখা হয়। তবুও আমরা সবসময় সব জিনিস দেই না, নিজে একটু হাতে মানে ইমিউনিটি পাওয়ারের জন্য আর কি বানানোর মানে দেখার জন্য একটু চেষ্টা করি নিজেরাই। কিন্তু তারপরে দেখো অনেক চেষ্টা করার পরে যখন হচ্ছিলো না, তখন আমি এই যে নোমোলাইজারটা তাকে দিয়ে দিচ্ছিলাম। আরও কি সুন্দর একা একা বসে ধরে ধরে নোমোলাইজারটা দিচ্ছে। ও কিন্তু এই প্রথমবার নয়, ও ছোটোবেলাও আগে হলো নিজে নিজেই নোমোলাইজার ধরে আর কি ও এইভাবে দিত। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এইভাবেই দেখতে থাকো। আজকে আর নিজের কোনো পার্সোনাল ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না, নতুন প্রতিদিন আর রান্নাবান্না শেয়ার করতেও ইচ্ছে করে না তোমাদের সঙ্গে, এর জন্য আর কি। তাই আজকে তো ভিভান আর তানিশের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর শীতের বেলা তো এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, তাই বাচ্চাদের একটু মানে পুরো দমে আর কি কেয়ারফুলিভাবে রাখো। কারণটা হচ্ছে একটুতে বাচ্চাদের ঠান্ডা লেগে যায় ওয়েদার চেঞ্জের জন্য। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এই সময়টা না বাচ্চাদের প্রতি খুবই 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 মানে যত্নশীল হওয়ার দরকার। আমি জানি প্রত্যেকটা মা বাবা নিজের বাচ্চার যে অসুস্থ হোক সেটাকে চায় না, তবে কি বলতো কোন সময় কি হয়ে যায় বলা মুশকিল। কারণ ছোটো বাচ্চারা না রাত্রেবেলা এই ঠান্ডার সময় কম্বল, ক্যাথা কোনো কিছু, লেপ, ব্ল্যাঙ্কেট কোনো কিছুই গায়ে নিতে চায় না, সব পা দিয়ে ফেলে দিয়ে দেয় সারাদিন। মানে রাত্রেবেলা এমন একটা হয় যে তারা সবসময় মানে গায়ে কিছু না নিয়ে আর কি ওইভাবেই ঘুমিয়ে পড়ে, আর মারাও ঘুমিয়ে পড়লে সেটা টেরও পায় না। তো এই মানে আর আমার ছেলে না টুপিটা একটু কমই পছন্দ করে, এর জন্য এই অবস্থা।